উনি এতিমখানার কাজের জন্য দান করলেন। যারা বলেন না মারহাবা, আল্লাহ ওনার দান কবুল করুক, বলেন আমিন। মোহাম্মদ হাবিবুর রহমান মির্জা সাহেব উনি দিলেন এক হাজার টাকা। নারায়ে তাকবীর। আর দু এক মিনিট হুজুর আসার আগে যদি কেউ বলতে চান বলতে পারেন। কেউ বলবেন? এক হাজার ইট, পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা, যদি কেউ বলতে চান বলতে পারেন। বলবেন কেউ? দেখেন যদি বলতে চান বলতে পারেন। এক দুই মিনিটে যদি কেউ বলতে চান বলেন। ঠিক আছে? মৌলানা হারুন রশিদ সাহেব উনি দিলেন এক হাজার টাকা, বলেন না মারহাবা। আর কে দেবেন? বাবাজি দান করলে আপনার ছেলেরা আপনি কবরে যখন যাবেন, আপনার ছেলেরা আপনার জন্য দান করবে। আপনি এখন দিবেন, কবরে গেলে পাবেন, দিবেন না পাবেন না। দেখেন মায়ের জন্য বাবার জন্য একটি মিসকিনের খেদমতের জন্য এক হাজার দুই হাজার টাকা দিতে পারেন কিনা দেখেন। আর দু একজন বললে বলেন, কি নাম বাবাজি? এক হাজার। মৌলানা রুহুল আমিন সাহেব উনি দিলেন এক হাজার টাকা, বলেন না মারহাবা, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আর কে দেবেন? হ্যাঁ নাম বলেন। এখন নগদ দেবেন? হ্যাঁ হ্যাঁ নিয়ে আসেন, এই বাবাজি একজন নিয়ে আসেন। জনাব মাসুম মাসুম বিল্লাহ ভাই, তাই মায়ের ইসালে সাহেবের জন্য নগদে এক হাজার টাকা। নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করুক, বলেন না আমিন। আল্লাহ তার মাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুক, বলেন আমিন। আর কে দেবেন? বাবাজি একটি হাজার টাকা, এটাকে বড় বড় একটা দান নাকি? শুনুন, পেশাব হলে তোমরা তশরিফ আনতেছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ছারছীনা দরবার শরীফ হযরত পীর সাহেব হুজুর কিবলা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ঈসালে সওয়াব মাহফিল, ঈসালে সওয়াব মাহফিল, বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ, ছারছীনা দরবার শরীফ, আমির হিজবুল্লাহ, নারে তাকবীর। বাবাজি সঙ্গে সামনে দিকে আগে আসেন, সামনে আগে আসেন, মহব্বতে দরুদ পড়েন সাল্লাল্লাহু সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু। সকলে বসে, তাড়াতাড়ি বসে পড়েন, যে যেখানে আছেন বসে পড়েন। উত্তর দিকে আমার বাবাজিরা যারা দান আসেন, বিনয়ের সঙ্গে অনুরোধ করি, বসলে তো আপনাদের আরো ঠান্ডা ঠান্ডা কম লাগবে, দাঁড়িয়ে কষ্ট না করে ভিতরে ঢুকে পড়েন। সকলে জায়গা নিয়ে বসে পড়েন। চতুর্দিকে যারা দান আসেন সকল ভাইদের খেদমতে আরজ করছি, সকলে জায়গা নিয়ে বসেন। এই বাবাজি আপনারা জায়গা নিয়ে বসেন। এক ছাত্র ভাইরা সকলে ভিতরে ঢুকে পড়েন, কেউ এখন দাঁড়ায় থাকবেন না, চতুর্দিকে কেউ ঘোরাঘুরি করবেন না। যে যেখানে আসেন জায়গা নিয়ে সকলে বসুন। এখনই আমাদের সম্মুখে মূল্যবান নসিহত আখেরি দোয়া পেশ করবেন আজকের মুআজ্জাজ মেহমান আমির হিজবুল্লাহ ছারছীনা শরীফের বর্তমান হযরত পীর সাহেব হুজুর কেবলা আলহাজ হযরত মাওলানা শাহ আবু নসর নেসারউদ্দিন আহমদ হুসাইন সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। নারায়ে তাকবীর। ছারছীনা দরবার শরীফ আমির হিজবুল্লাহ হযরত পীর সাহেব হুজুর কেবলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভাইরা যারা দাঁড়িয়ে আছেন সকলে জায়গা নিয়ে বসেন, কেউ দাঁড়িয়ে থাকবেন না। যারা দাঁড়িয়ে আছেন সবাই জায়গা নিয়ে বসুন। বসার ব্যবস্থা না থাকলে বিছানা দিয়ে বসার ব্যবস্থা করেন। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাস্তাহদিহি ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলা আল্লাহি বিইযনিহি সিরাজান মুনীরা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। সকলে দিল খুলে মুহাম্মদ শিবায় আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. إن نلت يا ريح الصبا يوما إلى أرض الحرم، بلغ سلامي روضة فيها النبي المحترم. بلغ العلا حسنت جميع خصاله، صلوا عليه وآله. أكبادنا مجروحة من سيف حجر المصطفى، طوبى لأهل بلدة فيها النبي المحتشم. بلغ العلا حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, পীর ভাই মুহিব্বিন দিনদার মুসলমান ভাই, আমার পেয়ার হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আজকে এই শরীফখালীতে দারুস সুন্নাতের মাদ্রাসায় ছারছীনা শরীফ হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি ইসালে সওয়াব মাহফিলে আল্লাহ পাক আমাদের হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। হাজিরিন, মাগরিব বাদ জিকির আজকার হয়েছে, হযরত ওলামা কেরাম ওয়াজ নসিহত করেছেন, বিভিন্ন বিষয়ের উপর আলোচনা হয়েছে। ওয়াজ নসিহত শোনার জন্য না আমলের জন্য যা কিছু আলোচনা হয়েছে বা হবে সেগুলি আমল করে আল্লাহ পাক আমাদের সকলকে আমল জিন্দেগি গঠন করার তৌফিক দেবেন, আমিন। হাজিরিন, আলোচনা মুখতাসার, আল্লাহ আমাদের তৌফিক দেন। রাত্র অধিক হচ্ছে, মুখতাসার দিয়ে কথা শেষ করতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক ইল্লা বিল্লাহ। হাজিরিন, এই মাদ্রাসা শুরু লগ্ন থেকেই আমাদের মরহুম আব্দুল আজিজ মুসাই সাহেব রহমতুল্লাহ আলাইহি দাদা হুজুর কেবলার নির্দেশে তিনি মাদ্রাসা করেছেন। আজকে তিনি মাঠের পাশে তিনি শুয়ে আছেন। আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস আলা নসিব করবেন, আমিন।
গত দুই দিন আগে আমার ওই তার জামাই মৌলানা খাইরুল্লাহ আব্বা মৌলানা খলিল সাহেব না, মৌলানা খলিল রহমান সাহেব, তিনি হঠাৎ করে ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, আমিন। তারা আল্লাহ আল্লাহ সবাইকে আল্লাহ সবর জামিল ইখতিয়ার করার তৌফিক দান করেন। যাই হোক, মানুষ চিরজীবন কেউ থাকবে না, থাকবে? আমরা কি বলতে পারি চিরজীবন থাকবো? কেউ থাকবো না, সবাই চলে যাবো। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি নফসকে কি হয়েছে লাগবে, প্রত্যেকটি নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যত জীবন আছে আল্লাহর সৃষ্টি, সকলকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। বলেন সুবহানাল্লাহ। নবী রাসূল থেকে শুরু করে দুনিয়ার বুকে যত মানুষ এসেছে, জিন এসেছে, ফেরেশতা, যা কিছু আল্লাহর সৃষ্টি, পশু পাখি যা কিছু আছে, সকলকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু যখন আসবে এক মুহূর্ত আগেও না পরেও না, আল্লাহর হুকুম যখন হবে তখনই চলে যাবে। ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। বলেন সুবহানাল্লাহ। ঠিক মৌত যখন এসে যাবে সাথে সাথে রওনা। হাজরিন, মৃত্যুর জন্য সবসময় মোমেন বান্দা প্রস্তুত থাকবে, রেডি থাকবে। একজন মোমেনের পরিচয় কি? তার মধ্যে যিনি মৌতকে স্মরণ করে, যিনি সর্বদা মৃত্যুকে স্মরণ করে, সে ব্যক্তি মোমেন। বলেন না সুবহানাল্লাহ। যাই হোক হাজরিন, আল্লাহ পাক যতদিন আমাকে আমাদেরকে হায়াতে রেখেছেন, আল্লাহ যেন আমাদের ইমানের সাথে রাখেন। যখন আল্লাহর হুকুম হয় ইমানের সাথে আল্লাহ কবুল করেন। বলেন আল্লাহ। হাজরিন, এই জায়গাটা জায়গা নেই, সাইড করে দেন। হাজরিন, কথা হচ্ছে মৌত যখন আসবে এক মুহূর্ত আগেও হবে না পরেও হবে না। মৃত্যুর যন্ত্রণা সকলেরই হবে, কম আর বেশি।
ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, সাকরাতুল মউত এর কষ্ট সকলকে হবে, কেউ কম আর বেশি, কেউ অনুভব করবে কেউ করবে না। বলেন না সুবহানাল্লাহ। এই যে আপনার পিঁপড়া চিমটি কাটলে মানে কামড় দিলে ব্যথা পায়, খুব জোরে নাচতে, কথা বলেন না কেন? কারো জন্য এরকম হবে, কারো যখন চামড়াটা ছিঁড়ে ফেললে যেমন হয় এরকম হবে। ছাগলের চামড়া যখন খসানো হয়, যেটা ছাগলের চামড়া খসাইলে যেমন, একজন বদকার ব্যক্তির অবস্থাও তেমন হয়। হাজরিন, আল্লাহ ভালো জানেন, যার হয় সেই জানে। নেককার ব্যক্তি যারা, তাদের রূহটা বের হয়ে আসে। হযরত পীর সাহেব রহমতুল্লাহ আব্বা জান প্রায় বলতেন, মোমেন বান্দা যখন মালাকুল মউত আসে রূহটা নেওয়ার জন্য, সে যাইতে চায় না, আমার আল্লাহ কোথায়, আমার আল্লাহ কোথায়, যার জন্য এত ইবাদত করেছি, বন্দিগি করেছি, আমার আল্লাহ কোথায়? কারণ আমি তো আমরা তো আল্লাহর দিদারকেই চাই। একজন মোমেন বান্দা তো আল্লাহর দিদার লাভের আশাই তো সে সারা জীবন একটা অপেক্ষা করেছে আল্লাহর দিদার, লিকায়ে রাব্বি। বলেন না সুবহানাল্লাহ। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা তুমি যদি আমার দিদার লাভ করতে চাও, সাক্ষাৎ লাভ করতে চাও, দুনিয়াতে ভালো কাজ করে আসো, নেক আমল করে আসো, আমার কোনো শরীক করিও না। বলেন না সুবহানাল্লাহ। যারা আল্লাহর দিদার লাভ করতে চায় তারাই নেক কাজ করবে। বলেন না সুবহানাল্লাহ। শিরক মুক্ত আমল হবে। কি মুক্ত আমল? বলেন না, কি মুক্ত আমল? শিরক মুক্ত। হাজরিন, যাই হোক, তখন সে আল্লাহকে আল্লাহকে দেখতে চায়, আল্লাহ কোথায়? সুবহানাল্লাহ। তো জান্নাত থেকে একটা ফলের উপরে আল্লাহ পাকের নাম লিখে আল্লাহ, বলেন না সুবহানাল্লাহ, লিখে তখন মৃত্যু ব্যক্তির সাথে ধরা হয়, মৃত্যু যাত্রী ব্যক্তির সাথে ধরা হয়। ধরার সাথে সাথে রূহটা আপন ইচ্ছা বের হয়ে আসে। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না, যেখানে নবীজির নাম বলা হয় সেখানে দরুদ পড়া তার উপর ওয়াজিব হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, কষ্ট হচ্ছে কেন? হাজরিন ভাইরা আমার, জগের মধ্যে থেকে পানি গ্লাসের মধ্যে ঢেলে দিলে গড়গড় করে পড়ে যায়, ঠিক না? গড়গড় করে বের হয়ে যায়, পড়ে যায়। ঠিক মোমেন বান্দার রূহটা এবার বের হয়ে যায়। সুবহানাল্লাহ। হাজরিন, খোশ মৃত্যু যদি ইমানের সাথে হয়, এর চাইতে খোশ তকদির, ভালো তকদির আর পৃথিবীতে আর কারণ নাই। বলেন না সুবহানাল্লাহ। ইমানি মৃত্যুটা হলো সবচাইতে বড় সম্পদ। দুনিয়ায় কে কত বড় টাকার মালিক হলো, দুনিয়ায় কে কত সম্মানিত হলো, দুনিয়ায় কার মাহফিলে কত লোক হলো, দুনিয়ার কার নাম কত ছড়ালো, দুনিয়ায় কার কত ফেসবুকে লাইক হলো, দুনিয়ায় কে সবচাইতে বেশি সুন্দর হলো, এটা বড় বিষয় নাই। বড় বিষয় হলো ইমানের সাথে যে মৃত্যুবরণ করেছে সেই সবচাইতে বড় সফল কাম। বলেন সুবহানাল্লাহ। হাজরিন, ইমানের সাথে যাওয়া এটা হচ্ছে বড় বিষয়, এটা হলো বড় বিষয়। একজন মুত্তাকি ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তি যখন মৃত্যুবরণ করে তখন তার জেকের জারি হয়ে যায়, জেকের জারি হয়ে যায়। আল্লাহ যখন ইন্তেকাল করে জেকের জারি হয়ে যায়। হাজরিন, হযরত পীর সাহেব রহমাতুল্লাহ যেন আমার আব্বা যান ইন্তেকাল করলেন, হঠাৎ করে কিছু সময় আগে থেকে হঠাৎ জেকের হচ্ছে, হঠাৎ জেকের করতেছে। স্বাভাবিক মাহফিলে যখন জেকের করতে জেকের করতেছে, আমরা আশ্চর্য হয়ে গেলাম। জেকের করতেছে, জেকের করা মিলি মিলি হাসে, তাকায় মিসকি মিসকি হাসে, আস্তে ঘুমাই পড়ে। হাজরিন, আল্লাহর ওলি যারা, ঠিক আমার দাদা হুজুর কেবলার ক্ষেত্রে এরকম হয়েছে, এই জেকের করতে করতে ইন্তেকাল হয়ে গেছে। ভাইরা আমার, কথা হচ্ছে আল্লাহ যারা মোমেন বান্দা, তারা আল্লাহ পাকের জেকের জারি হয়ে যায়। তোতা পাখি, তোতা পাখি আছে না, তোতা পাখি, এই তোতা পাখিরে বলে কি, বলো আব্বা, তোতা পাখি কয় আব্বা, বলো আম্মা, বলো আম্মা, বলে না? কথা বলে না, বলে না? যখন বিলাইতে ধরে তখন কি আব্বা আম্মাদের বলায়? কথা কয় না। তখন কি করে? কর না কেন? কি করে? ক্যাসের মাঝে শুরু করছে, করে না? মালাকুল মউত যখন আল্লাহর বান্দাকে ধরে জান কবজের জন্য, দুনিয়ায় বসে যদি সে বান্দাটা শুধু আল্লাহর জেকের করে, তাসবিহ তাহলিল করে, জেকেরে রত থাকে, মৃত্যুর সময় হাজরিন স্বাভাবিক তার অন্য কিছু হোক আর না হোক, আল্লাহ পাকের জেকের তার অন্তর জারি হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ।
বাবা তোতা পাখির মতন জেকের করবে না, মানুষ দেখানো জেকের করবে না, মানুষ যখন ইবাদত করবে না, জেকের আজকার, ইবাদত, তাসবিহ, তাহলিল সব কিছু হবে আল্লাহর জন্য। কার জন্য বলেন বাবা, কার জন্য? কে কে আল্লাহর জন্য দেখতে চায়? নারা তাকবীর। আল্লাহ কবুল করবো, আমিন। ভাইরা আমার, তোতা পাখির মতন করবেন না। মালাকুল মউত যখন ধরবে তখন সকলের মুখে উচ্চারিত হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর চেয়ে বড় সৌভাগ্য, খুশনসিব আর কোনো মানুষের হয় না। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ চাইতে হয়, আল্লাহর কাছে চাইলে আল্লাহ তার ব্যবস্থা করে। বলেন না সুবহানাল্লাহ। সব সময় আল্লাহ ইমানের সাথে মউত দাও, কলেমার সাথে মউত দাও, জিকিরের সাথে মউত দাও, পবিত্রতার সাথে মউত দাও। আল্লাহ তুমি আমার ইমানের সাথে কবুল করো, ভয়ঙ্কর সুরতে মালাকুল মউতকে পাঠাইও না। ফরিয়াদ করতে আল্লাহর কাছে চেয়ে চেয়ে আনতে হয়। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, অনেক সময় মানুষ যখন ইন্তেকাল করে, ইন্তেকাল যখন করে, যে যিনি ইন্তেকাল হচ্ছেন তিনি কিন্তু সব দেখেন, কিন্তু যারা পাশে আছে কেউ দেখে? মানুষ ইন্তেকাল যখন করে তখন ডাইনে তাকায়, বামে তাকায়, তাকায় না? কেন তাকায় জানেন তো? কেন তাকায়? রহমতের ফেরেশতা আসে, আযাবের ফেরেশতা আসে, বিভিন্ন আল্লাহ পাকের ভলান্টিয়ার নিযুক্ত করা আমার জন্য আপনার জন্য যে ফেরেশতাদেরকে রেখেছেন তারা কিন্তু হাজির হবে। সুবহানাল্লাহ। এসে বলবে, সমস্ত জায়গায় খুঁজে এসেছি, তোমার হায়াতের হায়াত তোমার এতটুকুই ছিল। বলেন সুবহানাল্লাহ। ঘুরে এসেছি, তোমার পানি এতটুকুই ছিল, রেজেক তোমার এতটুকুই ছিল, এখন তোমার সময় হয়ে আসছে। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, হায়াতু কানফাসু তাউদু কুল্লুহা মাজামিনহা নাফসুন মাজামিনহা জুজআ। বলেন না সুবহানাল্লাহ। হায়াতটা হচ্ছে একটা পাত্রের মতন। একটা পাত্রের মধ্যে পানি থাকলে এই পানিটা যদি আপনার ঢাকনাটা উঠাইয়া রাখে, বাতাসে বাষ্প হইয়া পানি উড়ে যায় না? এ ভাই কথা কান না, উড়ে যায় না? ঠিক একটা মানুষের হায়াতটা ওরকম। হায়াতের একটা ভাণ্ড আছে, পাত্র আছে, এটাও আস্তে আস্তে কমতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। মানুষ মনে করে যে হায়াত মানে বাড়ে, হায়াত কি বাড়ে না কমে? জন্ম যেদিন হয়েছে সেদিন থেকে আপনার মৃত্যুর গণনা শুরু হয়েছে।